তো এখন বাজে ছটা দশ, আর আমি বসে আছি এ বাড়িতে, মানে পুরনো বাড়িতে। পুরনো বাড়িতে বসে আছি তার কারণ হচ্ছে মা বাবা ভাই মিলে গেছে কৃষ্ণনগর। কালকে আইবুড়ো ভাত, আজকেও আমাদের কিছু কেনাকাটা বাকি। তারপর মাকে বলে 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 মা তো কিছুতেই রাজি ছিল না। যে আমি বললাম যে যাও মা একটু স্যালনে যাও, একটুখানি একটুখানি কিছু ট্রিটমেন্ট করো। আর আমি হেয়ার কাট করিনি, মাও বললো হেয়ার কাট করবো না। আর আমি হেয়ার কাট বেশি করা পছন্দ করি না, পুজোর সময় করেছিলাম বলে আমার মনে হলো যে আর দরকার নেই। আর আমার হেয়ারে যে লেন্থটা আমার পছন্দ সেই লেন্থটা থাকলে আমি আর হেয়ার কাট করি না। তো আমি বিয়েতে হেয়ার কাট করিনি, পুজোর সময় করেছিলাম, তা বেশ মনে হলো যে ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। আর বিয়ের পর একটা হেয়ার ট্রিটমেন্ট করে আমি নেব, সেটা স্যালন থেকে একটা সাজেশান নেব। আর মাকে বললাম যাও মা একটুখানি, এবার আমাদের ফেসে সবসময় ট্যান পড়তেই থাকে, যে একটু ট্যান পড়লে সেটা একটু গিয়ে রিমুভ করে একটু ফেসিয়াল করে আসো। তো বলে বলে আজকে পাঠালাম, আর কিছু কাজ আছে সেই জন্য মা গেছে। আর আমি বসেছিলাম এখানে ল্যাপটপ নিয়ে, কারণ আগামীকাল থেকে তো নিজেকে সময় দিতে পারবো না। আর আমি একটু ছবি ভিডিও তুলতে বেশি ভালোবাসি বলে আমার ফোনের স্টোরেজ প্রবলেম প্রথম থেকেই, প্রচণ্ড স্টোরেজ প্রবলেম। তো তাই ভাবলাম একটু বসে আছি, এক্ষুনি আমি ওই বাড়ি থেকে আসলাম, তো বসে বসে ভাবলাম যে একটু ল্যাপটপে আমার ফোনটা ক্লিয়ার করে স্টোরেজটা একটুখানি ফাঁকা করে আমি ল্যাপটপে সব কিছু নিয়ে নিই। তো পুরোনো দিনের ছবি ভিডিও যা আছে বেশ কিছু জিনিসপত্র আমি ল্যাপটপে সব নিয়ে নিয়েছি, ফোনটা একটু ফাঁকা করার জন্য, যাতে কেউ কিছু ভিডিও বা ফটো তুললে আমাকে দিতে পারে বা আমি নিজে কিছু করতে পারি, ভিডিও বা ফটো তুলতে পারি, সেই জন্য ফোনটা একটু ফাঁকা করে রাখলাম। না হলে স্টোরেজ প্রবলেম আমার প্রথম থেকে। তো যেহেতু ছবি তুলতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, সেই জন্যই আর কি। আর ও বাড়িতে এখন কাজ হচ্ছে, ফুলের মানে প্যান্ডেলের ডেকোরেশনের কাজ পুরো কমপ্লিট, এখন ফুলের কাজ হচ্ছে, গেট হচ্ছে ফুলের, ছাদনাতলা হচ্ছে, ব্যাকড্রপটা হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, সেটা তোমাদেরকে আমি এখন বলবো না, যখন আমার বিয়ের ভিডিও তোমাদের পোস্ট করব তখন তোমরা দেখতেই পাবে যে সেই জিনিসটা কি। আমি সেই জিনিসটা নিয়ে ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, মানে ভীষণ এক্সাইটেড। জিনিসটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করা হয়েছে, তো সেটা তোমরাও মনে মনে এক্সাইটেড থাকো জিনিসটা কি। তো তোমাদের আমি নিশ্চয়ই দেখাবো জিনিসটা, কিন্তু এখন না, অপেক্ষা করো, দেখাবো। ভালো জিনিস দেখার জন্য একটু অপেক্ষা করতে হয়। আমার খুব পছন্দের একটা জিনিস, আমার খুব ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে, আর সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে একমাত্র প্রীতমের জন্যই। তো দেখবে তোমাদের যখন ভিডিও আমি পোস্ট করবো তোমরা দেখতে পাবে কি জিনিসটা। তো চলো এখন এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ফুলের ডেকোরেশনের ভিডিও আমি যখন ওইদিকে যাব তখন আমি আমি যখন গেছিলাম তখন সেরকমভাবে কিছু ভিডিও আমার করা হয়নি, ওই জন্য তোমাদের পোস্ট করতে পারছি না। আমি ওই বাড়িতে যাব কিছুক্ষণ পরে, তখন গিয়ে আমি ওই বাড়ির ভিডিওটা তোমাদের, মানে ওই বাড়ির কি অবস্থা আছে নিচে প্যান্ডেলের বা ফুলের কি কাজ হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো দেখতে থাকো। তো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।
ও তোমাদের আর একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, গতকালকে তো ভালোভাবে দেখানো হয়নি। এই দেখো আমি নেলটা করে এসেছি, এই যে কেমন লাগছে বলো জানিও। আমি নিউড কালারটা ভীষণ বেশি পছন্দ করি, রেড, তারপর একটা ডার্ক পিঙ্ক, এইসবের থেকে আমি nude pink, nude peach colour, নিউডের মধ্যে যে শেডগুলো রয়েছে আমি সেগুলো খুব পছন্দ করি। বাট আমি যেহেতু আমার আমার বিয়ে, আমি ব্রাইড, সেজন্য আমি নিউড কালারটা অ্যাভয়েড করেছি, একটু মেরুনের মধ্যে আমি কালারটা করার চেষ্টা করেছি। যেহেতু মেরুন কালারের বেনারসি পরবো সেই জন্য আমি এই কালারটা পছন্দ করেছি। তো তোমরা জানিও এই কালারটা কেমন লাগছে। দাঁড়াও ডান হাতটা দেখাই। এই যে আমি ডান হাতে ওই স্টোনগুলো, মানে ফ্লাওয়ার মোটিভে যে স্টোনগুলো সেগুলো বসাইনি, কিন্তু বাঁ হাতে বসিয়েছি। বাঁ হাতে বসিয়ে ভালো লাগছে। ডান হাতে বসাইনি এই কারণে, কারণ আমি যখন খাবার টাবার মানে কিছু খাওয়া দাওয়া করবো তখন বিপদ বলেও কেউ আসে না, কোনো কারণে, কোনো কারণ কারণ কারণজনিত কারণে ওটা খুলে যেতেই পারে। এটা মানে কেউ গ্যারান্টি দিতে পারবে না খুলবে না। তা আমি ওই জন্য ডান হাতটা অ্যাভয়েড করেছি। ডান হাতে আমি ওই ফ্লাওয়ারের স্টোনগুলো বসাইনি, আমি বাঁ হাতেই বসিয়েছি। কারণ আমার মনে হয় যে কারোরই বসানো উচিত না। জানি দেখতে সৌন্দর্যের জন্য অনেক কিছু হয়, কিন্তু নিজের সাবধানতা নিজেদের অবশ্যই করা উচিত। সেই জন্য আমার মনে হয়েছে যে আমার ডান হাতে বসানো উচিত হবে না, সেই জন্য আমি ডান হাতে বসাইনি, কারণ যখন তখন ওটা খুলে যেতে পারে, তাই আমি বাঁ হাতে বসিয়েছি। আর এই নেলগুলো আমার ভীষণ তো পছন্দ হয়েছে, যে দিদির ভাইটা আমায় করে দিয়েছে। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে আমাকে কমেন্ট করো, আমি ওই দিদিভাইয়ের নাম্বার তোমাদের শেয়ার করে দেবো। তাহলে তোমরা কৃষ্ণনগর, ধুবুলিয়া, বেথুয়া এই আশেপাশে যারা থাকো তাহলে এই দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু এই দিদিভাইয়ের সঙ্গে নেল করতে পারো। তো আমার বেশ পছন্দ হয়েছে, তার জন্য আমি দিদিভাইয়ের কাছে আমি বলেছি যে খুব পছন্দ হয়েছে, তার জন্যই তোমাদের বলা। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে আমি তোমাদের নাম্বারটা শেয়ার করে দেবো। তো চলো টাটা, এই ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এটা পরের ভিডিওতে।